Myanmar সীমান্তের কাছে অবৈধ ও চীন সমর্থিত রেয়ার আর্থ খনি থেকে আসা নানা ভারী ধাতু নদীতে মিশে অনিরাপদ ও অব্যবহারযোগ্য হয়ে পড়েছে থাইল্যান্ডের কক নদীর পানি। ফলে কৃষক ও জেলেদের জীবন জীবিকার সংকট দেখা দিয়েছে। ভূগর্ভস্থ পানির উপর নির্ভর করতে হচ্ছে তাদের। দূষণ রোধে থাই সরকার 3টি Taskforce গঠন করলেও স্থানীয়দের অভিযোগ, কার্যকর কোনো পদক্ষেপ এখনো বাস্তবায়ন হয়নি।
থাইল্যান্ডের কক নদী আজ মারাত্মক দূষিত। মিয়ানমার থেকে প্রবাহিত হয়ে মেকংয়ের সাথে মিলিত হয় নদীটি। কৃষক জেলের জীবনরেখা হিসাবে পরিচিত এই নদীর পানি ব্যবহার এখন বিপজ্জনক বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। এপ্রিল থেকে স্থানীয়দের নদীর পানি ব্যবহারও বন্ধ রাখতে বলা হয়েছে। ফলে গুরুতর সংকটে পড়েছে কৃষক ও জেলেরা। যুক্তরাষ্ট্রভিত্তিক এক গবেষণায় দেখা গেছে, দক্ষিণ পূর্ব এশিয়ায় ২,০০০-এর বেশি অবৈধ ও অনিয়ন্ত্রিত খনি থেকে সায়ানাইড, পারদ ও অন্য বিষাক্ত রাসায়নিক পদার্থ নদী-নালায় মিশছে। বিশেষ করে মিয়ানমার সীমান্তের কাছে নতুন চীন সমর্থিত রেয়ার আর্থ খনির কারণে কক নদী ও মেকং অববাহিকায় আর্সেনিক ও ভারী আর্থ উপাদান পাওয়া গেছে। এই দূষণ কোটি মানুষের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে।
จากท่าตอนนะมาถึงสุดทางของ สามเหลี่ยมทองคำ เนี่ย เราเห็น เป็น exponential decay ตามระยะทาง แต่ว่ามันคือ หาง ของตัว มลพิษที่วิ่ง นะครับพอ ถ้ามันวิ่งมา เต็มๆครับมันจะ มาเป็น plaque มันจะมา เป็นเขาเรียก ว่า compensated error function มันจะ เป็นตัว S ตัว S จำ ได้นะครับ ซึ่งแปล ว่ามันมีมลพิษก้อนใหญ่ที่
কক নদীতে দূষণের মাত্রা এখন শেষ পর্যায়ে। দূষণ ভাগ এখনও ভাটির দিকে আসছে। যদি সম্পূর্ণ ঘনত্বের দূষণ এখানে এসে পৌঁছায়, তখন এটি পলিউশন প্লাগ তৈরি করবে। এভাবে চলতে থাকলে প্রকৃতিকে আর ধরে রাখা যাবে না। দূষণ তীব্রভাবে বাড়বে।
কৃষকরা এখন ভূগর্ভস্থ পানির উপর নির্ভর করে ফসল চাষ করছেন। নদী দূষিত হওয়ায় স্রোত এতটাই অনিয়মিত যে জেলেদেরও খালি হাতে বাড়ি ফিরতে হয়। কৃষকরা আশা করেন কক নদী ঠিক আগের মতো ফিরে আসুক।
กลับมาเหมือนเดิมค่ะ
নদী এমন হয়ে যাওয়ার পর আমরা আর ফসলের জন্য বা অন্য কোনো কাজে নদীর পানি ব্যবহার করতে পারি না।
กิน
যদি এই পানি সবজিতে ব্যবহার করি, মানুষ সেগুলো কিনবে না। আমি শুধু চাই যারা দায়িত্বে আছে তারা যেন সমস্যাটা সমাধান করে।
อยากฝากช่วยหน่อยนะเจ้า
ที่มาจาก ตัวแม่ rare earth เลยตรงนี้ rare earth ก็มักจะมากับ นะครับภาษี มันสัมพันธ์ กัน ความขึ้น ลงมัน
দূষণ রোধে থাই সরকার ৩টি নতুন Taskforce গঠন করেছে। তবে স্থানীয়রা বলছেন, জরুরি ভিত্তিতে কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। শুধু নদীর তীরে সাইনবোর্ড ঝুলছে, যেখানে নদীর তীরে খনি বন্ধ করার দাবি জানানো হচ্ছে। Nishat Sultana Mim, Independent News.